আমি এখন আসছি, এটা হচ্ছে মোনাকোর প্যালেস। Is the Kings. আমি আছি একদম মোনাকো প্যালেস, যেটা রাজার। সূর্য উঠছে অনেক মাথার উপরে, একটু পরে আমরা এই ভিউটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ওকে,
Parece a Rocinha, em cima do morro.
Is the kingdom of palace. প্যালেসের সামনে একটা বাগান আছে, বাগানের সামনে ঠিক দেখেন পাহাড়টা, মনে হচ্ছে পাহাড়টা কেটে মোনাকো শহরটা বানানো হয়েছে। সারি সারি ইয়ট, একবারে খুব সুন্দর। রাজার প্যালেসের সামনের জায়গাটা, এই পাশটা দেখায়। আমরা এখন চলে যাব সরাসরি রাজার বাড়ির প্যালেসটার এখানটাতে, যে মোনাকো রাজার সেই বাড়ি। আমার ঠিক ডান দিকেই সেই মোনাকো কিং এর রাজপ্রাসাদ। এই সেই রাজপ্রাসাদ, সার্বক্ষণিক পহরায় আছে একজন।